আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। 2026-এর উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা আজ শুরু হচ্ছে, চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম পর্যায়ের পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সন্তোষ ব্যক্ত করেছেন। রাজ্য সরকারের কাছে কেউ স্বচ্ছভাবে নিয়োগের আশা করে না বলে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আসন্ন দুর্গাপুজোয় নিরাপত্তা এবং নানা প্রশাসনিক নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে আগামী বুধবার বড় পুজো কমিটিগুলিকে বৈঠকে ডেকেছে কলকাতা পুলিশ। নদিয়ার তেহট্টে তৃতীয় শ্রেণীর পড়ুয়া হত্যা এবং গণপিটুনিতে প্রতিবেশী দম্পতির মৃত্যুর ঘটনায় ধৃত চারজনের 10 দিনের পুলিশ হেফাজত। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ সারা দেশের সঙ্গে এরাজ্যেও আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। 2026-এর উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা আজ শুরু হচ্ছে, চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। সেমিস্টার পদ্ধতিতে ওএমআর শিটে এমসিকিউ ধরনের প্রশ্নে এই প্রথম পরীক্ষা নেওয়া হচ্ছে। এবার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 6,60,000। এবছর ছাত্রদের সঙ্গে ছাত্রীদের সংখ্যা প্রায় 79,582 জন বেশি। পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রদের হার 43.97%, ছাত্রীদের হার 56.03%। সকাল 10টা থেকে 11টা 15 পর্যন্ত পরীক্ষা চলবে। সঙ্গীত, দৃশ্যকলা ও বৃত্তিমূলক বিষয়ের পরীক্ষা চলবে 10টা থেকে 10টা 45 পর্যন্ত। গোটা রাজ্যে মোট 122টি পরীক্ষা কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। অন্যান্য বছরের মতো এবছরও বাংলা, ইংরেজি, হিন্দি এবং অলচিকি এই চার ভাষায় প্রশ্নপত্র হচ্ছে। উল্লেখ্য, সেপ্টেম্বরের পর মার্চে ফের উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। দুটি পরীক্ষার প্রাপ্ত নম্বরের যোগফলেই উচ্চ মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট দেওয়া হবে। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম পর্যায়ের পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সন্তোষ ব্যক্ত করেছেন। প্রথম পর্যায়ে নবম দশম শ্রেণীর নিয়োগে প্রায় 3.5 লক্ষ পরীক্ষার্থী রাজ্যে 636টি কেন্দ্রে পরীক্ষায় বসেছিলেন বলে এক সোশ্যাল মিডিয়া পোস্টে ব্রাত্যবাবু দাবি করেছেন। আগামী 14ই সেপ্টেম্বর দ্বিতীয় পর্যায়ে একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ানোর জন্য সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে। স্কুল সার্ভিস কমিশনের নতুন পরীক্ষা দুর্নীতিমুক্ত থাকবে এমন কথা জোর দিয়ে বলা যায় না বলে চাকরিহারা যোগ্য শিক্ষক চিন্ময় মণ্ডল জানিয়েছেন। গতকাল অন্যদের সঙ্গে তিনিও পরীক্ষায় বসেন।
বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে, আগামী দিনেও দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে। এটা হয়ে গেলেও নেক্সট 5 বছর পরে গিয়ে আবার শুনতে না হয় যে এখানেও দুর্নীতি হয়েছে এবং আবার যারা যোগ্য হবে তাদের চাকরি আবার চলে।
রাজ্য সরকারের কাছে কেউ স্বচ্ছভাবে নিয়োগের আশা করে না বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন।
প্রশাসনের পরীক্ষা ত্রুটিযুক্ত পরীক্ষা, বহু পরীক্ষার্থী অ্যাডমিট নিয়েও পরীক্ষা দিতে যায়নি। মমতার কাছে তারা চাকরি আশা করে না। কোথাও কেশপুরে দেখা গেছে তৃণমূলের ছাত্র নেতারা সেই সমস্ত লোকেরা পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে। কোথাও দেখা গেছে বাউন্সার গেটে। প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল, অনেক টাকা তুলেছে।
যদিও এই নিয়োগ পরীক্ষা নিয়েও আইনি জটিলতা থেকে গেছে বলে দাবি করেছেন সিপিআইএমের রাজ্যসভার সদস্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, নিয়োগ প্রক্রিয়ায় যদি একজনও চিহ্নিত অযোগ্য প্রার্থী থেকে গেছেন তাহলে সমগ্র প্রক্রিয়াটি অবৈধ ঘোষিত হতে পারে।
এখন যদি আগামী দিনে দেখা যায় যে তারা দুর্নীতিগ্রস্ত তালিকায় থাকার কথা তারা পরীক্ষা দিয়েছেন, তাহলে পরীক্ষা বাতিল হবে। সে দায়ও স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে। কমিশন মুখ খুলতে পারছে না কেন? কমিশনের কাছে তেমন স্পষ্ট তথ্য নেই। যে হারে কমিশন ইতিপূর্বেও কলকাতা হাইকোর্টে আপিল দিয়ে বলেছেন আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না। সুতরাং যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত সেই লিস্টটা একমাত্র তৃণমূল দল এবং তৃণমূল সরকার দিতে পারে।
স্ত্রীকে এসএসসি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় এক মাদ্রাসা শিক্ষকের মৃত্যু হয়েছে। মুর্শিদাবাদের বহরমপুরে 12 নম্বর জাতীয় সড়কে গতকাল এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, খড়গ্রামের শঙ্করপুরের বাসিন্দা শিক্ষক মনিরুল ইসলাম স্ত্রীকে বহরমপুরের কৃষ্ণনাথ কলেজের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে বাড়ি ফেরার পথে খড়বোঝা একটি ভ্যান তার বাইকে ধাক্কা মারে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসককে মৃত বলে ঘোষণা করা হয়। আসন্ন দুর্গাপুজোয় নিরাপত্তা এবং নানা প্রশাসনিক নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে কলকাতা পুলিশ। কমিশনার মনোজ ভার্মা আগামী বুধবার 10ই সেপ্টেম্বর আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে বড় পুজো কমিটিগুলির কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। মূলত যে পুজোগুলির বড় আকারে জনসমাগম হয় সেগুলিকেই বৈঠকে ডাকা হয়েছে। শহরে 10টি পুলিশ ডিভিশনের পুজো কমিটিগুলি থেকে দুজন করে প্রতিনিধি বৈঠকে থাকবেন। কলকাতা পৌরসভা, বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা সিএসসি, দমকল, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং বিভিন্ন থানার আধিকারিকরাও যোগ দেবেন বৈঠকে। অভয়ার বিচার চেয়ে আন্দোলনকারী 3 চিকিৎসককে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে। আশফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদার, অর্ণব মুখোপাধ্যায় নামে ওই 3 চিকিৎসককে আগামীকাল থেকে 11ই সেপ্টেম্বরের মধ্যে বিভিন্ন দিনে তলব করা হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। অনুমতি না নিয়ে গত বছর 14ই অক্টোবর তারা আইন ভঙ্গ করে মিছিল করেছিলেন বলে পুলিশ জানিয়েছে। সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্যই চিকিৎসকদের হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। দলের নেত্রী লকেট চ্যাটার্জি গতকাল সাংবাদিকদের কাছে এই কথা বলেন।
এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, সরকার প্রত্যেকটা নাম তার লিস্টে রেখে দিয়েছে এবং তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, তাকে ট্রান্সফার করে কিভাবে অসুবিধায় ফেলা যায়, তাদের চাকরি কিভাবে খেয়ে নেওয়া যায়, তাদের এটা চলবে। এটা তো আগেও সিপিএম এর সরকার করেছে 34 বছরে, তারই প্রতিফলন তৃণমূলের সরকার, এবং তৃণমূলের সরকার সেটা আরো বেশি।
জিএসটি কর কাঠামোয় যে বড় পরিবর্তনের ঘোষণা করা হয়েছে, আগামী 22 তারিখ থেকে তা কার্যকর হতে চলেছে। একটি প্রতিবেদন।
কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, নতুন পরিবর্তিত জিএসটি হার কৃষিক্ষেত্রের ওপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে। বর্ধমানের পূর্বস্থলীর কৃষক রফিকুল আলম শাহানা জানালেন, কৃষি সরঞ্জামের দাম কমায় তাদের লাভ হবে। ভবিষ্যতে সরকার জৈব সারে ভর্তুকির পরিমাণ বাড়াবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এরা মিলে যে জিএসটি কমিয়েছে জৈব সারের ওপর, একই সঙ্গে কৃষি যন্ত্রপাতির ওপর, আমি আশা করব চাষিরা যাতে আরো বেশি বেশি জৈব সারে আগ্রহী হয়, তার জন্য যে ভর্তুকি কেমিক্যাল ফার্টিলাইজারে দিচ্ছেন, সেই ভর্তুকিটা জৈব সারের উপর দেওয়া হোক, যাতে মানুষ জৈব সারে আরো বেশি উৎসাহী হয় এবং তাতে পরিবেশ দূষণমুক্ত হয়, মানুষের স্বাস্থ্য ভালো হয়, প্রকৃতির স্বাস্থ্য ভালো হয়।
কাশফির নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
जीएसटी काउंसिल ने अपनी 56वीं बैठक में हेल्थ केयर की चीजों को सस्ता कर देश की बड़ी आबादी को राहत दी है। भारत के शुगर मरीजों के लिए रोजाना की जरूरत बन चुके ग्लूकोमीटर और स्ट्रिप्स पर जीएसटी की दरों को घटा दिया गया है। नजर के चश्मों को भी सस्ता किया गया है। इतना ही नहीं बल्कि ब्रेस्ट कैंसर सहित अस्थमा के एडवांस इलाज में काम आने वाली कई दवाओं, थर्मामीटर और डायग्नोस्टिक किट्स पर भी टैक्स की दर कम की गई है।
বালি পাচার কাণ্ডের তদন্তে ইডি আজ সকাল থেকে কলকাতা ও ঝাড়গ্রামে তল্লাশি চালাচ্ছে। তল্লাশি চলছে বেহালা এবং রিজেন্ট কলোনিতে। শখের বাজারেও একটি বেসরকারি সংস্থার অফিসে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। ঝাড়গ্রামে গোপীবল্লভপুরের নয়াবসান গ্রামে শেখ জাহিরুল নামে এক বালি ব্যবসায়ীর বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি করছেন আধিকারিকরা। সেনাবাহিনী সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি মন্তব্যের প্রতিবাদে প্রাক্তন সেনাকর্মীদের কলকাতার মেয়ো রোডে ধর্নায় বসার আবেদন নিয়ে আজ কলকাতা হাইকোর্টে শুনানি হওয়ার কথা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ইতোমধ্যেই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। নদিয়ার তেহট্টে তৃতীয় শ্রেণীর পড়ুয়া স্বর্ণাভ বিশ্বাসের হত্যা এবং গণপিটুনিতে প্রতিবেশী দম্পতির মৃত্যুর ঘটনায় পুলিশ গতকাল চারজনকে গ্রেপ্তার করেছে। ধৃত ছোট্ট মণ্ডল, সুপ্রিয়া ভৌমিক, কার্তিক মণ্ডল এবং সুচিত্রা মণ্ডলকে গতকাল কৃষ্ণনগর আদালতে তোলা হলে বিচারক 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। নদিয়ার কৃষ্ণনগরের মানিকপাড়ায় বাড়িতে ঢুকে কলেজ পড়ুয়া ঈশিতা মল্লিককে খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত দেশরাজ সিং এর বাবা রাঘবেন্দ্র প্রতাপ সিংকেও গ্রেপ্তার করেছে। রাজস্থানের জয়সলমীর থেকে তাকে পাকড়াও করা হয়। আজ ওই ব্যক্তিকে কৃষ্ণনগরে নিয়ে আসা হচ্ছে বলে জানা গেছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা দেশের সঙ্গে এরাজ্যেও উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। ইউনেস্কো 8ই সেপ্টেম্বর দিনটিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে ঘোষণা করে। রাজ্য সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে মূল অনুষ্ঠানটি হবে পূর্ব কলকাতার ইকো পার্কের উৎসারী প্রেক্ষাগৃহে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। 2026-এর উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। আসন্ন দুর্গাপুজোয় নিরাপত্তা এবং নানা প্রশাসনিক নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে আগামী বুধবার বড় পুজো কমিটিগুলিকে বৈঠকে ডেকেছে কলকাতা পুলিশ। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিজেপি সংসদীয় দলের কর্মশালার সমাপ্তি অধিবেশনে ভাষণ দেবেন। পাঞ্জাবের বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে প্রধানমন্ত্রী আগামীকাল ওই রাজ্য সফর করবেন। সুপ্রিম কোর্টে আজ বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের নির্বাচন কমিশনের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে একগুচ্ছ আবেদনের শুনানি হবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ইরানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে চাবাহার বন্দরে দুদেশের মধ্যে সহযোগিতা বিষয়ে কথা বলেছেন। ভারত পুরুষদের এশিয়া কাপ হকি 2025-এর চ্যাম্পিয়ন হয়েছে, প্রধানমন্ত্রীর অভিনন্দন। ইউএস ওপেন টেনিসের সিঙ্গলসে কার্লোস আলকারাজ জ্যানিক সিনারকে হারিয়ে খেতাব জয় করেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে বিজেপি সাংসদদের প্রশিক্ষণ কর্মশালায় সমাপ্তি অধিবেশনে ভাষণ দেবেন। এই কর্মশালায় আগামীকালের উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোটদান পদ্ধতি সম্পর্কে সাংসদদের প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হবে। সংসদ চত্বরে বালাযোগী অডিটোরিয়ামে গতকাল দুদিনের এই কর্মশালা শুরু হয়েছে। কর্মশালার প্রথম দিনের পর সংবাদ মাধ্যমকে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, প্রধানমন্ত্রী সমস্ত প্রশিক্ষণ অধিবেশনে উপস্থিত ছিলেন। শ্রী রিজিজু জানান, এর এনডিএ দলগুলির সাংসদরাও আজ কর্মশালায় যোগ দেবেন।
It's a very systematic and, as always, BJP's culture is extremely professional. Our MPs have whole day from this morning 8 o'clock attended the training session, and we are always like that. Our colleagues, the MPs from other NDA parties will also join us, and Honorable Prime Minister will also make the concluding remarks.
এদিকে বিজেপি সংসদীয় দল পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের সিদ্ধান্ত অনুমোদন করে একটি সর্বসম্মত প্রস্তাব গ্রহণ করেছে। কর্মশালায় কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এই প্রস্তাব পেশ করলে উপস্থিত সদস্যরা বিপুলভাবে তা সমর্থন করেন। বিজেপি সাংসদরা এই নাগরিক বান্ধব সংস্কারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানান। তবে এই সংস্কারের সুবিধা যাতে সরাসরি গ্রাহকদের কাছে পৌঁছায় তার জন্য ব্যবসায়ী এবং উৎপাদকদের প্রতি এই প্রস্তাবে আহ্বান জানানো হয়। পরোক্ষ কর ও সীমা শুল্ক বিষয়ক কেন্দ্রীয় পর্ষদ জিএসটির সংস্কার বিষয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের গুজবে কান না দেওয়ার জন্য নাগরিকদের প্রতি আবেদন জানানো হয়েছে। সমাজ মাধ্যমে এইসব বার্তায় অব্যবহৃত সেস ক্রেডিট এবং ইনপুট ট্যাক্স ক্রেডিটের সুবিধা সংক্রান্ত ভুল তথ্য প্রচার করা হচ্ছে বলে সিবিআইসি জানিয়েছে। পর্ষদের পক্ষ থেকে কেবলমাত্র সরকারের জারি করা বিজ্ঞপ্তি ও সার্কুলারে দেওয়া তথ্য গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের প্রস্তাবগুলি বিস্তারিত তথ্য সরকারি ওয়েবসাইট থেকেই জানা যাবে বলে সিবিআইসি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল মঙ্গলবার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে পাঞ্জাব সফর করবেন। সে রাজ্যে বন্যা দুর্গত মানুষকে যাতে সব ধরনের সহায়তা দেওয়া যায় সেই লক্ষ্যেই প্রধানমন্ত্রী স্থানীয় পরিস্থিতি ব্যক্তিগতভাবে দেখবেন বলে জানা গেছে। রাজ্য বিজেপি সভাপতি সুনীল জাখর এক সোশ্যাল মিডিয়া পোস্টে এই খবর জানিয়েছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী পাঞ্জাবের বন্যা পরিস্থিতিতে বিশেষভাবে উদ্বিগ্ন এবং পরিস্থিতির ওপর নজর রাখছেন।
এদিকে বন্যা বিধ্বস্ত পাঞ্জাব, জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে ত্রাণ ও উদ্ধারের কাজ জোর কদমে চলছে। এই তিন রাজ্যেই অবশ্য বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। ভারতীয় বিমান বাহিনী বিভিন্ন স্থান থেকে 541 জন বন্যা দুর্গতকে উদ্ধার করেছে এবং 10 টনেরও বেশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এয়ারড্রপ করেছে। জম্মু কাশ্মীরে এবং হিমাচল প্রদেশে ভূমিধসে বিধ্বস্ত এলাকাগুলি থেকেও বড় ধরনের উদ্ধার কাজ চালানো হয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি আজ পর্যন্ত রাজস্থান এবং গুজরাটের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আইএমডি মধ্যপ্রদেশ, ওড়িশা, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, তামিলনাড়ু, পুডুচেরি, কারাইকল এবং উত্তরাখণ্ডে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। এছাড়াও জম্মু, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, মধ্য মহারাষ্ট্রে আগামী 3 থেকে 4 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। চলতি মাসের 13 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর সফরে যাবেন বলে আশা করা হচ্ছে। মণিপুরের রাজভবনে এ বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী রাজ্যের দুটি স্থানে জনসভা করবেন। মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লার সভাপতিত্বে গতকালের বৈঠকে প্রধানমন্ত্রীর সফরসূচি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, মণিপুর বিধানসভার অধ্যক্ষ, বিধায়ক এবং মণিপুর প্রদেশের বিজেপি সভাপতি। সুপ্রিম কোর্টে আজ বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে একগুচ্ছ আবেদনের শুনানি হবে। গত 24শে জুন নির্বাচন কমিশন বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় পূর্ণাঙ্গ সংশোধনের সিদ্ধান্ত নেয়। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ রাষ্ট্রীয় জনতা দল, এআইএমআইএম সহ অন্যান্যদের এ সংক্রান্ত আবেদনের শুনানি করবে। উল্লেখ্য, বিহারের ভোটার তালিকায় 7 কোটি 24 লক্ষ ভোটারের মধ্যে 99.5%ই সংশোধন প্রক্রিয়ার অঙ্গ হিসেবে তাদের যোগ্যতা সংক্রান্ত নথিপত্র জমা দিয়েছে। এর আগে সর্বোচ্চ আদালত নির্বাচন কমিশনকে খসড়া তালিকা থেকে বাদ পড়া ভোটারদের নাম অন্তর্ভুক্তির জন্য অনলাইনেও আবেদন গ্রহণ করার নির্দেশ দেয়। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
जीएसटी काउंसिल ने बीमा पर लगने वाले 18% टैक्स को घटाकर जीरो कर दिया है। ऐसे में जीवन बीमा लेने वालों को अब सिर्फ इंश्योरेंस का प्रीमियम ही भरना होगा और इस पर कोई भी अतिरिक्त टैक्स नहीं देना होगा। ये हेल्थ इंश्योरेंस लेने वालों के लिए बड़ा फायदा है, क्योंकि एलआईसी को पहले से ही इनकम टैक्स में छूट मिली हुई है। वहीं अब जीएसटी भी हटने से बीमा लेना फायदे का सौदा होगा।
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ইরানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে চাবাহার বন্দরে দুদেশের মধ্যে সহযোগিতা এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। ওমান উপসাগরের ওপর অবস্থিত চাবাহার বন্দরটিকে ভারত, আফগানিস্তান সহ মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে বাণিজ্যিক যোগাযোগের কেন্দ্র হিসেবে ব্যবহার করা নিয়ে তিনি টেলিফোনে কথা বলেছেন। 2024 সালে এ বিষয়ে ইরানের সঙ্গে ভারতের একটি 10 বছরের মেয়াদের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। 2016-17 অর্থবর্ষ থেকে এখন পর্যন্ত চাবাহার বন্দরের পরিকাঠামো উন্নয়নের জন্য ভারত সরকার 400 কোটি টাকা বরাদ্দ করেছে। পাকিস্তানের জলসীমা এড়িয়ে মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ অব্যাহত রাখার ক্ষেত্রে এই বন্দর বিশেষ ভূমিকা নিয়েছে বলে মনে করা হচ্ছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা পদত্যাগ করেছেন। এক বছরেরও কম সময় তার পদে থাকার পর শাসক লিবারেল ডেমোক্রেটিক পার্টি সেদেশের আইনসভায় সম্প্রতি নির্বাচনে পরাজয়ের পর সংখ্যাগরিষ্ঠতা হারানোয় তিনি ইস্তফা দিয়েছেন। এক সাংবাদিক সম্মেলনে ইশিবা জানিয়েছেন, তিনি লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট পদ থেকেও ইস্তফা দিয়েছেন। 15 বছরের মধ্যে এই প্রথম শাসক এলডিপি আইনসভার দুই কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। তিনি অবশ্য নতুন প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় বোর্নো প্রদেশের দারুল জামাল গ্রামে বোকো হারাম জঙ্গি গোষ্ঠী 60 জনেরও বেশি মানুষকে হত্যা করেছে। নাইজেরিয়া ক্যামেরুন সীমান্তবর্তী এই গ্রামে কয়েকদিন ধরেই গ্রামবাসীদের লক্ষ্যবস্তু করা হচ্ছিল। এই ঘটনায় 5 সেনা এবং 13 জন নির্মাণকর্মী নিহত হন। নাইজেরিয়ার বিমান বাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, পালিয়ে যাওয়ার সময় 30 জন জঙ্গিও তাদের বিমান হামলায় নিহত হয়েছে। ভারত বিশ্ব বাণিজ্য সংগঠন ডাব্লিউটিওর সঙ্গে খোলামেলা, ন্যায্য এবং অন্তর্ভুক্তিমূলক বহুপাক্ষিক বাণিজ্যিক ব্যবস্থার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে। রাশিয়ার ভ্লাদিভোস্টকে সাংহাই সহযোগিতা সংগঠনের বাণিজ্য মন্ত্রীদের সম্মেলনে ভারতের পক্ষ থেকে এই সংগঠনের সম্মিলিত শক্তিকে সমৃদ্ধি অর্জনের কাজে লাগানোর কথা বলা হয়। কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, এই বৈঠকে রফতানির বহুপাক্ষিকতা, বিশেষ কোনো দেশের ওপর নির্ভরশীলতা কমানো এবং স্থিতিস্থাপক সরবরাহ শৃঙ্খল গড়ে তোলার উপরেও ভারতের পক্ষ থেকে জোর দেওয়া হয়েছে। ভারতের শিল্প বাণিজ্য মন্ত্রকের অতিরিক্ত সচিব অমিতাভ কুমার এই বৈঠকে উন্নয়ন কেন্দ্রিক কর্মসূচি এবং খাদ্য নিরাপত্তার জন্য গণবন্টন ভান্ডার সংক্রান্ত সমস্যার স্থায়ী সমাধানের ওপর জোর দেন। ভারতের চলচ্চিত্র নির্মাতা অনুপর্ণা রায় 82তম ভেনিস চলচ্চিত্র উৎসবে অ্যারিজন্টি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন। এই বিভাগে নতুন এবং ভারতীয় চলচ্চিত্র বিশেষভাবে স্থান পায়। তার তৈরি সংস অফ ফরগেটন ট্রিজ ছবিটির জন্য অনুপর্ণা এই পুরস্কার পেলেন। মুম্বাইয়ের দুই পরিযায়ী শ্রমিকের কাহিনী নিয়ে তৈরি অনুপর্ণার ছবিটি অরিজন্টি বিভাগে একমাত্র ভারতীয় চলচ্চিত্র হিসেবে অংশ নিয়েছিল। সাগরের তলদেশে টেলিযোগাযোগের কেবল খারাপ হয়ে যাওয়ায় ভারতসহ দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ ইন্টারনেট যোগাযোগ ব্যাহত হয়েছে। ইন্টারনেট নজরদারি সংস্থা নেটব্লকস জানিয়েছে, ভারত ছাড়াও সৌদি আরব, পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতে ইন্টারনেট সংযোগ হয় বিচ্ছিন্ন হয়েছে, নয়তো ধীর গতিতে চলছে। ভারত পুরুষদের এশিয়া কাপ হকি 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে। বিহারের রাজগীরের ফাইনালে ভারত 4-1 গোলে গতবারের বিজয়ী দক্ষিণ কোরিয়াকে হারিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় হকি দলের এই জয়ে তাদের অভিনন্দন জানিয়েছেন। স্পেনের কার্লোস আলকারাজ ইটালির জানিক সিনারকে হারিয়ে ইউএস ওপেন টেনিসের সিঙ্গলসের খেতাব জয় করেছেন। গতরাতে আলকারাজ 6-2, 3-6, 6-1, 6-4 সেটে তার প্রতিদ্বন্দ্বীকে হারান। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিজেপি সংসদীয় দলের কর্মশালার সমাপ্তি অধিবেশনে ভাষণ দেবেন। পাঞ্জাবের বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে প্রধানমন্ত্রী আগামীকাল সে রাজ্য সফর করবেন। খবর শেষ হলো।